ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই, একদম সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
ব্রাহ্মা ক্রস। দর্শক এটা অনলাইন অর্ডার কিনতে পারে ভাই,
অনলাইনে অর্ডার দিয়ে কিন্তু দর্শক গরু না দেখা পর্যন্ত বুঝতে পারবেন ভাই কতটা পার্সেন্টেজ মধ্যে আছে দাদা।
সুপার কোয়ালিটি মাশাআল্লাহ।
একবারে সুপার কোয়ালিটি ভাই, সুপারের সুপার ভাই।
এগুলো দর্শক আছে অনলাইন অর্ডার কিনতে পারে সীমিত রেটের মধ্যে।
জি ভাই, একবারে সীমিত দাম দাদা।
কি মাজা ভারী ভাই
ওরে ভাই মাজা এবং গোটা বডি না দেখা পর্যন্ত দর্শক বুঝতে পারবে না ভাইয়া।
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি দর্শক অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি ভাই পারবে দাদা, একবার সীমিত ভাই, একবারে সীমিত দামে দিয়ে দেবো ভাই।
রেট কেমন থাকে ভাই? একদম সীমিত দামে দিয়ে দেবেন, যে আগে ফোন দেবেন সেই পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সেই পাবে ভাইয়া।
তো চলেন যেগুলো কালেকশন সিরিয়াল বাই সিরিয়াল আমার দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আমার নাম মোহাম্মদ আবু সাইদ ভাই।
জি আজকের পর্বে কি ধরনের গরু থাকবে দর্শক?
আজকে গরু থাকবে চারটা গরু থাকবে, তার মধ্যে ক্রস ব্রাহ্মা দুটা বাচ্চা থাকবে আর দুটা 100 বিজের সাইওয়াল বাচ্চা থাকবে। চোখ জোড়ানো এবং মন জোড়ানো ভাই। এসব বাচ্চা আসলে দর্শক সহজীবনে না দেখলে আসলে বুঝতে হবে না কতটা পারছেন, আর সহজীবনে ইনশাল্লাহ দেখলে কেউ মিস করবে না ভাই।
জি তো ভিডিও শুরুতে বেশি কথা বলবো না, গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখেন
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে দেখার মধ্যে গরু নিয়ে আসছেন, পুরোপুরি ব্ল্যাক কালার।
ভাই, এটা একটা ব্ল্যাক ডায়মন্ড বাচ্চা। বাচ্চাটা দর্শকের দেখেন ভাই, এত সুন্দর বাচ্চা। এটা ব্রাহ্মার সাথে ক্রস আছে ভাই, ডবল বডির বাচ্চা, 100 100 বাচ্চা ভাই। যেমনি নাভি কম্বল, মানে সুপার কোয়ালিটি ভাই।
আনুমানিক বয়স কেমন আছে ভাই?
এটা বয়সটা আনুমানিক ভাই আমার কেনা জিনিস, 12 প্লাস মাইনাস বয়স হয় ভাই।
12 মাসে এত সুন্দর গ্রোথনেস
ওরে ভাই এগুলা অসাধারণ ভাই, এগুলা আসলে দর্শক সহজে না দেখলে বুঝতে হবে না, আমার মুখের কথা না ভাই, দর্শকের দেখতে হবে আসলে কতটা পার্সেন্ট এটার মধ্যে থাকলে এই গ্রোথ আসে ভাই।
ভাই। সিরিয়াল নাম্বার 1, সবচেয়ে বড় কথা আমার অনেক দর্শক দেখছে নিবে, নেওয়ার উদ্দেশ্যে দামটা আপনি কেমন রাখবেন?
ভাই এগুলো দাম চাইলে অনেক টাকা, আমি টাকা বেশি দিয়ে কালেকশন করতে কোন দর্শক ভাই নিলে এটার দাম রাখছি 1,35,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার চাওয়া দাম 1,35,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে ভাই।
জি তো 1 নাম্বার সাইড করেন, 2 নাম্বার দর্শক দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে
সিরিয়াল নাম্বার 2 ভাই, কি ভারী মাজার গরু নিয়ে আসছেন ভাই,
ভাই, এটা একটা ব্রাহ্মার পার্সেন্টটা বেশি আছে। আসলে ব্রাহ্মা চেনার তো অনেক কিছু বিষয় আছে।
ক্রস বিট এক কথায়
হ্যাঁ ক্রস বিট, ব্রাহ্মার পার্সেন্টটা বেশি, অনেকেই সাইওয়ালাকে ব্রাহ্মার ক্রস বলে, ঠিক আছে। এগুলো দর্শকের মাথায় রাখা লাগবে। বিশেষ করে এর যে বডিটা এবং এর যে চোট, মাথাটা একবারে ফুটবলের মতন ছোট এবং এর মাজাটা আসলে সরজমিনে এটা দর্শক না দেখলে আসলে বুঝতে হবে না ভাই কতটা পার্সেন্ট এর মধ্যে আছে।
ভাই। মাজার কিছু বলা নাই ভাই, মাজা সম্পর্কে
আর এত সুন্দর বাচ্চা, কালার সব দিক দিয়ে 100 100 ভাই।
ভাই অনেক প্রোগ্রাম করছে, এমন ভারী মাজার গরু ভাই সচরাচর কিন্তু খুবই কম দেখা যায়।
ভাই এগুলা আসলে এগুলা রেটটা বেশি, সবাই কালেকশন করতে পারে না, আর আপনি নিজেও তো আরো 10টা প্রোগ্রাম করেন, এগুলো আপনার চোখেও বাঁধবে না ভাই।
জি অনেক সুন্দর ভারী মাজা ভাই। সিরিয়াল নাম্বার 2, আমার কোনো দর্শক নিলে অনেকে দেখছে, দামটা বললে ইনশাল্লাহ নেবে। কেমন দাম রাখবেন?
এটাও একবার সীমিত দাম, বেশি টাকা চাইবো না, এটার দাম 1,35,000 টাকা ভাই।
এটা তো চাওয়া দাম ভাই, ফিক্স না কিন্তু ভাই,
একটু অল্প দরদাম করা যাবে ভাই।
সীমিত কথা বলার সুযোগ আছে।
জি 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 ভাই, এসব বাচ্চা আসলে অন্যান্য খামারে অনেক টাকা দাম চাবে ভাই, মিনিমাম 1,70,000-80,000 টাকা দাম চাবে। আবার অনেকে মন্তব্য ভাই 1,35,000 তো 4 মণ ওজনে গরু পাওয়া যায়। আসলে 4 মণ ওজনে গরু আর এই বাচ্চার রাত আর দিন তফাৎ।
জি
কেউ এক বছর লালন পালন করে বেচে 1,20,000, কেউ লালন পালন করে বেচে 3 লাখ 4 লাখ টাকা। এটা মাথায় রাখতে হবে কোন গরুগুলা মানে ভবিষ্যতে লাভবান হতে পারবে।
এটা সিরিয়াল নাম্বার 2।
জি ভাই।
3 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে
সিরিয়াল নাম্বার 3 সাইদ ভাই পরবর্তী আসছে সুপার কোয়ালিটির সার বাচ্চা। এটা কি জাতের বাচ্চা ভাই?
ভাই, এটা একটা 100 বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা।
100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি জি ভাই।
আনুমানিক বয়স কি অবস্থা আছে ভাই?
ভাই আনুমানিক বয়সটা এটা 12 মাসের মতন হতে পারে, প্লাস মাইনাস হতে পারে। তবে বাচ্চা ভাই সুপার কোয়ালিটি ভাই। বাচ্চা দেখেন যে পাত পাতা কতটা মোটা লাল টকটকা ভাই, একবার সিঁদুরের মতন লাল।
12 মাস প্লাস মাইনাস।
আর চুট মুট নাভি কম্বল আপনি দেখান, গোটা বডি মাজার শেপটাকে আগুন কালেকশন ভাই।
যে দর্শক নেবে সরাসরি আপনার খামারে আসবে, নিজের চোখে দেখে নিয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই নিজের চোখে আসলে ওই কাস্টমার ফেরাবে না ভাই।
গলা ঝুল এক ধরে দেখা দেন ভাই।
এই যে ভাই নাভি কম্বলের কথা তো প্রকাশ করতে পারবো না, বেকায়দা ভাই।
দাম কি অবস্থা কেমন কি রাখবেন?
ভাই এটা হচ্ছে 3 আর হচ্ছে 4, দুটা বাচ্চা একসঙ্গে দাম বলবো।
3 এবং 4 জোড়ায় দাম বলে দেবেন।
জি জি ভাই।
এটা স্যার করেন। পরবর্তী 4 নাম্বার যে গরু আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা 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 ঠিক আছে, দেখান ভাই।
ভাইজান সিরিয়াল নাম্বার 4 পরবর্তী একটা করে নিয়ে আসছেন, আগেরটার মতো একই রকম কোয়ালিটি। এটা কি জিনিস ভাই?
ভাই এটা হচ্ছে 100 বিটের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, বয়স এটা আনুমানিক 12 প্লাস মানে বয়স হবে।
বয়স দাঁত কি অবস্থা আছে ভাই?
তবে বাচ্চারা দেখেন একবারে শৈল মাছের মতো লম্বা, নাভি কম্বল চুট কালার প্রিন্ট 100 100 যাকে বাচ্চা বলে সে জাতের বাচ্চা ভাই,
জাতমান কোয়ালিটি ভালো হয় ভাই, মানে ভালো হয় তো ভাই।
একবার সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা ভাই।
নাভি কম্বল ঝুলান সুন্দর আছে।
নাভি কম্বল ডবল বডির বাচ্চা দেখেন একবারে শৈল মাছের মতো লম্বা। আসলে একটা গরুর যদি পাঁচ
আমার কোনো দর্শক যদি এই দুইটা করে জোড়ায় নাই তাহলে কেমন দাম রাখবেন ভাই?
ভাই দুইটা গরু কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে মাত্র 2 লক্ষ টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 4, 3 এবং 4 জোড়ার দাম কেমন নেবেন?
জি ভাই, দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি মাত্র আপনার হচ্ছে দুইটা 2 লক্ষ টাকা।
অর্থাৎ সিরিয়াল নাম্বার 3 এবং 4 জোড়ায় নিলে দুইটা 2 লাখ।
জি এটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আর সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে ভাই দাম বাড়তে পারে কমতে পারে।
জি এই যে বেকায়দা গলা।
গলা ঝুলে দেখাই দেন দর্শক, ভালো করে দেখাই আমরা। জাতমান কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হয় ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
তো আজকে তোমরা 4টা করে দেখাবেন ভাই।
জি ভাই।
ভাই গরুগুলো দর্শক দেখালাম, দর্শক নিবে যোগাযোগটা কীভাবে করবে?
ভাই যোগাযোগের ব্যবস্থা স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সকল ধরনের সুযোগ সুবিধা ব্যবস্থা আছে, ওনারা যে কোনো যেভাবে মন চায় নিতে পারবে ভাইয়া।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই, এটা আমার নাম্বার। জি ভাই আছে।
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দেবে কিংবা আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাই, সকল সুযোগ সুবিধা আছে।
যে আমরা সর্বোপরি একটা কথাই বলি ভাই, গরু কিনতে হলে সরাসরি আসা লাগবে।
অবশ্যই সরাসরি এই গোড়াগুলো আসলে না দেখলে দর্শক বুঝতে হবে না কতটা পার্সেন্টের গোড়া, কতটা কালারফুল, মানে 100 100 বাচ্চা ভাইয়া, দেখার মতন।
জি জি জি, যে কোনো দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে। অনেকে প্রবাসী তারা কীভাবে নেবে এটা সিস্টেম একটু বলেন ভাই।
ওগুলো আসলে ওরা আলোচনা যে স্ক্রিন নাম্বার থেকে এই নাম্বার আলোচনার সাপেক্ষে নেবে, তারপরেও আলোচনার সামনে বিক্রি হবে ভাই।
সব ধরনের সুযোগ দর্শক পাবে।
জি ভাই ইনশাল্লাহ পারবে ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।